Hello guys, welcome back to my new channel Nandita Saha ব্লগে। আমি বললাম আজকে
তুই কে হস?
আমি নন্দিতা সাহা মেয়ে হই, মানে আমার মা।
তো কোথায় এসছিস?
আমি সুইমিংয়ে এসেছি আজকে, খুব গরম ওই জন্য।
আর ভীষণ গরম করছে, তাই এখন সুইমিংয়ে এসেছি। এখন প্রায় বাজে বারোটা, দুপুর বারোটা, আর প্রচণ্ড গরম, তার জন্য আমি বললাম চল একটু সুইমিং করে আসি। আর এই যে সুইমিংয়ে এসে তো প্রথমে একটা তো রুম তো নিতেই হবে, আর এই সেই রুম নেওয়া হয়েছে।
তোমরা তো আগের ব্লগে দেখেছিলে।
সব থেকে আমার থেকে আমার মেয়ের খুব ইচ্ছে যে সুইমিংয়ে আসবো, এই যে আর কস্টিউম পোশাক পরেই নিয়েছি।
এটা আমরা আর একটা গেছিলাম ওই ওই পোশাক।
আর তোমরা দেখে নিয়েছো এর আগের একটা ভিডিওতে যে আমি সুইমিংয়ে এসেছিলাম আর তোমাকে দেখিয়েছিলাম, এইরকমই সেই সেম আর একটা রুম, আর এটা ওয়াশরুম
দরজাটা খুলে দাও,
কতটা পরিষ্কার ক্লিন দেখো একদম।
দরজাটা খুলে দাও।
এখন যাবো তখন, তাহলে এখন ঠান্ডা হোক গাটা।
ওখানেও তো ঠান্ডা হবে।
কতক্ষণ থাকবো জানি না, যতক্ষণ থাকবো ততক্ষণ আমি ভিডিও তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এসিও চলছে, ফ্যানও চলছে।
ভিডিওটা ছোট্ট পাড়া করব, বেশি বড় করব না, কারণ ভীষণ গরম করছে, তার জন্য গরমের জন্য একটু ঠান্ডা হতে এসেছি সুইমিংয়ে। প্রতি বছর একবার করে বা বছরে দুবার তিনবার হয়ে যায় আসা, বা মাসে হয়ে যায়, এরকম একটা হয়ে যায়। তো এসে আমার থেকে আমার আমার ছোটো মেয়ের বেশি ইচ্ছে যে আমি সুইমিংয়ে যাবো বা ওয়াটার পার্ক চলো, এরকম করে করে। আমি বললাম ঠিক আছে চলো, আজ হলিডে যেহেতু, তার জন্য রবিবারে রবিবারে একটু ঘুরতে আসা। আর কোথায় যাব কোথায় যাব, সবসময় তো বাজার হাটও ভালো লাগে না, একটু নিজেকে নিরিবিলি জায়গাটাও পছন্দ। আমি একটু লেটে নামলাম, আর আমার মেয়েরা অনেকক্ষণ আগে নেমে গেছে, ওরা তর সইছিল না। আমি একটু বসলাম, একটু হাওয়া খেলাম। আমি আমার বড় মেয়ে আর আমার ছোটো মেয়ে অনেকক্ষণ আগে নেমে গেছে। ও সারাদিন কতক্ষণ থাকতে পারে জলের মধ্যে আমি একমাত্র জানি। আর জলের যে পানকৌড়ি হয়, ডুবে ডুবে জল খায় বা ডুবে থাকে জলের মধ্যে, সেই হচ্ছে আমার মেয়ে। মানে এত জলের নেশা ওর প্রচণ্ড। সকালবেলায় এখন বাজে সকাল এগারোটা, মানে এগারোটা সকাল নয়, প্রায় দুপুর হতে চলছে, এগারোটা সাড়ে এগারোটা। আর আমার মেয়ে এখনও সেই জলের মধ্যেই একদম ওর আছে। আর এখন প্রায় দুটো আড়াইটা পর্যন্ত থাকবো, তারপরে চলে যাবো। আর কি লাঞ্চ করার কিছু একটা যাই হোক খাওয়া দাওয়া করবো, তারপরে বেরিয়ে যাবো, যেহেতু রান্না করে আসিনি। আর এই যে মজা দেখতে পাচ্ছেন,
ঘুরে চলে
এই দেখ টাকা
এই যে ছোটোটার আর বড়োটার মোটামুটি সব জিনিসের ওর অত ইচ্ছে নেই, ছোটোটার বেশি ইচ্ছে একটু জলের মধ্যে।
আরে মোমো
আর জল বাড়িতেও এরকম গামলাতে জল নেবে, ফুল নেবে, দিয়ে ঢুকে থাকবে জল জলের মধ্যে। মানে এত মানে জলকে পছন্দ করে, আমি বুঝতে পারি না। আর জন্মে ও মাছ ছিল মনে হয়, জলের মধ্যে থাকতো। একটা ছোটো হাইটের জল আছে আর একটা প্রচুর মানে গভীর জল আছে, মানে অনেকটাই পাঁচ ফুটের থেকে বেশি, আর একটা মনে হয় যাই হোক পাঁচ ফুটের থেকে অনেকটাই কম। তো ও সেই কমটাতে থাকবে, বেশিটাতেও থাকতে পারবে না, কারণ আমি বেশিটাতে আমি যদি বেশিটাতে যাই, পাটা যদি ছেড়ে দিই আমিই ডুবে যাব, কারণ ও ভয় পায়।